এইভাবে একবার চুনো মাছের চচ্চড়ি খেয়ে দেখুন, দারুণ লাগবে, অসাধারণ লাগবে। যারা ছোট মাছ চুনো মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য তো দারুণ খবর। আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি আর নিয়ে নিয়েছি একটা গোটা বড় পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে চিরি চিরি করে কেটে নেব। তারপরে এই টমেটো কেটে নিয়েছি। আপনারা বলতেই পারেন এই রসগোল্লার মতো টমেটো কোথায় পেলেন? আমি কিন্তু এই রসগোল্লার মতো টমেটোগুলো আমার ছাদ বাগানের গাছের টমেটো। টমেটোগুলো রসগোল্লার মতো হলে কি হবে, এটা কিন্তু স্বাদে বাজারের থেকে অনেক বেশি ভালো। তাই এটা দেখে হাসার কোনো কারণ নেই। এবারে লঙ্কা কুচি কুচি করে নিচ্ছি আর নিয়ে নেব ক্যাপসিকাম। এই যা ছোট ছোট জিনিস দেখছেন সেগুলো কিন্তু আমার গাছের জিনিস, ছোট বড় সবই হয়, তবে বিনা সারে বা ঘরোয়া সারে তো সেগুলো ছোটই হয়, কিন্তু স্বাদ খুব বেশি হয়। যাই হোক, কেটে নিলাম সব কিছু, পেঁয়াজকলি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম। এইবারে আমি এইগুলোকে তুলে নিচ্ছি সব একসঙ্গে। এই যে পেঁয়াজ তুলে নিলাম, পেঁয়াজ কলি, পেঁয়াজটাকে একটু ডলে ওই যে ঝিরি ঝিরিগুলোকে খুলে দিতে হবে, তাহলে সুবিধা হবে। সব একসঙ্গে তুলে নিয়েছি। এইবারে দিয়ে দেব একটা আলু ঘষবো, একটা আলুকে গ্রেটারে ঘষে নেব। এরকম যে বড় দানার যে ছিদ্রটা আছে ওটাতে একটা আলু ঘষে নেব, নিয়ে সেই আলুটাকেও এর মধ্যে দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো এক টুকরো আদা, সেটাও আমি এই গ্রেটারেই ঘষে নেব, যেটাই খুব একদম মিহি হয়ে ঘষা হবে। আপনারা পারলে বেটেও নিতে পারেন, অল্প আদা শিলে বাটতে গেলে বা মিক্সিতে গেলে ওতেই লেগে যাবে, সেই জন্য ঘষে নেওয়াটাই ভালো। হয়ে গেছে। এবারে নিয়ে নেব, দিয়ে দিচ্ছি একটু নুন, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর অল্প হলুদ দিয়ে দিলাম প্রয়োজন মতো, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি গরম মশলা। এবারে দিয়ে দেব একটু কাসুরি মেথি, একটু হাতের ডলে দিয়ে দিলাম, ব্যাস। তারপরে ধনে পাতা, ধনে পাতাও কিন্তু আমার গাছের, দেখেছেন কত সুন্দর। আর দিয়ে দিচ্ছি এই যে মৌরলা মাছ, খুবই ছোট, এটা কিছুই করতে লাগে না, শুধু পেটটাকে টিপে টিপে একটুখানি ওর পেটের নোংরাটা বার করে দিলেই ব্যাস কাটা হয়ে যায়। তো সময় অবশ্যই লাগে। এভাবে মেখে নিলাম ভালো করে কাঁচা তেল দিয়ে। মেখে নেওয়ার পর এবার কড়াই দিয়ে দিয়েছি। দেওয়ার পর ওই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, বেশি নয়, সামান্য একটু জল দিয়ে এইভাবে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম এক চামচ মতো।
এবার একবার খুলে দেখে নিচ্ছি, একটু কালো জিরে ছড়িয়ে দিয়েছি খুলে, ওটা আমি মাঝখানে ভুলে গেছিলাম তাই পরেই দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে, ব্যাস। চটজলদি খাবার বানিয়ে নিতে চাইলে, মাছ বানিয়ে নিতে চাইলে এইভাবে বানালে খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং স্বাস্থ্যের পক্ষেও ভালো, খেতেও ভালো। এমনি চুনো মাছ তো স্বাস্থ্যের জন্য, চোখের জন্য ভীষণ ভালো আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা, একবার অন্তত বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর আপনারা যদি এই রান্নাটি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল।